আজকে অনেক ঠান্ডা। সকালে একটি ভিডিও করছিলাম, সেটি হচ্ছে আজকে পোস্টাল ব্যালট পেপারের জন্য পোস্ট অফিস থেকে আমার নামে দু তিনটি চিঠি চলে এসেছে যে আমি কেন এটি রিসিভ করছি না। দ্রুত রিসিভ করার জন্য তারা তাগাদা দিচ্ছিল। তো আজকে স্যাটারডে, যেহেতু বন্ধের দিন, ওদের ওখানেও দেখলাম যে আজকে খোলা আছে, তাই সকাল সকালেই গেলাম। যাওয়ার পরে কাঙ্ক্ষিত পোস্টাল ব্যালট পেপার অবশেষে হাতে পেলাম। আপনাদেরকে দেখাচ্ছি এখানে, এই সে আমার কাঙ্ক্ষিত পোস্টাল ব্যালট পেপার। এই যে ব্যালট পেপারটি, তো এটি আজকে পেলাম। তারপরে এখন এটার ভিতরে কি কি দিচ্ছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই। দাঁড়ান একটু খুলে নেই। আমি একটু খুলেছিলাম, তো তারপর খুলতেছি। তো ওখানে বলে নি আপনাদেরকে, খুবই সিক্রেট এই ইস্যুগুলো। আমি ওখানে যাওয়ার পরে এখানকার লোকাল কার্ড দিয়েছি তাদেরকে, তারা আরও ভেরিফিকেশনের জন্য আমার পাসপোর্ট নিল, পাসপোর্ট দিছি। তো প্রথমে আমি পাসপোর্ট দিলেই হয়তো, তারা পাসপোর্ট স্ক্যান করে দেন আমাকে এটি দিল। দেওয়ার পরে এখন এটি আমি দেখলাম যে কি কি দিছে। একটি হলুদ কাগজ দিছে, এই যে এটা হলুদ কাগজ, এটি হচ্ছিল আপনাকে যেটি করতে হবে, আচ্ছা এই খামে করে আপনাকে জিনিসটি ব্যাক ফাটাতে হবে, অর্থাৎ আপনি মেন যে খাম সেটি এটি হিসেবে ব্যবহার করতে হবে। আরেকটি দিচ্ছে সাদা কাগজ, সাদা খাম। সাদা খামটি হচ্ছিল হলুদ খামের ভিতরে ঢুকবে। সাদা খামটিও মুখ বন্ধ করতে হবে। আর সাদা খামের ভিতরে আপনার আরো যেটি কাগজ দিছে, যেহেতু সরকার থেকে একটি নির্দেশনা আছে সকল তথ্য একটু গোপন রাখতে হবে, তো এখানে একটি দিছে হচ্ছিল গণভোট, এই সেই কাঙ্ক্ষিত গণভোট, হানা ভোটের যেটি, এই একটি কাগজ। আরেকটি কাগজ হচ্ছিল প্রতীক সম্বলিত, এই যে প্রতীক সম্বলিত কাগজ, এই যে প্রতীক সম্বলিত যে কাগজটি আছে এটি দিয়েছে। তার সাথে আরেকটি হচ্ছে সম্মতিপত্র দিয়েছে, এই যে একটি সম্মতিপত্র দিয়েছে। তো এটি আমি ওপেন করছি না, ওপেন করার ক্ষেত্রে একটু বিধি নিষেধ করা আছে দেখলাম ভিতরে পড়ে। তো এই হচ্ছে সম্মতি পেপার। সম্মতি পেপারটি আপনাকে একটি কমিক নাম্বার আছে এখানে, প্রতিটি পোস্টাল ব্যালট পেপারের জন্য আলাদা আলাদা একটি নাম্বার দেওয়া রয়েছে। সেই কমিক নাম্বারটি হচ্ছিল এই ঘরে ফিল আপ করে দেন ভোটদাতার নাম অর্থাৎ আমার নাম হবে, আমার জাতীয় পরিচয়পত্র হবে এবং স্বাক্ষর দিতে হবে। তো এগুলো সম্পূর্ণ করে এই তিনটি কাগজ আজকে সংগ্রহ করলাম। এই তিনটি কাগজ, একটি হচ্ছে গণভোট, একটি হচ্ছে ব্যালট পেপার, আর একটি হচ্ছে সম্মতিপত্র। এই তিনটি পেপার, তিনটি পেপার হচ্ছে সাদা কাগজে প্রবেশ করাবেন, সাদা যে খামটি আছে প্রবেশ করিয়ে এখানে একটা ঘাম আছে, এই ঘামটি উঠিয়ে আপনি জাস্ট এটাকে বন্ধ করে এটি আবার হচ্ছে হলো আপনার এই হলুদ পেপারে প্রবেশ করাবেন। দেন হচ্ছিল আপনার নিকটস্থ ইয়াতে পোস্টালে নিয়ে সাবমিট করে দিবেন। এই হচ্ছে টোটাল অবস্থা। তো এগুলো পাইলাম আজকে, পাওয়ার পরে এখন পূরণ করব, পূরণ করে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। এই হচ্ছে সর্বশেষ আপডেট। আল্লাহ হাফেজ।